নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় একটি আপডেট উঠে আসছে West Bengal School Service Commission বা এসএসসির SLST নিয়োগের ক্ষেত্রে একটি নতুন নোটিশ পাবলিশড হয়েছে মূলত গতকাল রাত্রি বাইশ নয় দু হাজার পঁচিশ, যেখানে নতুনভাবে আপনারা কিন্তু ক্যাটাগরি আপডেট করতে পারবেন। অর্থাৎ আপনাদের কাস্ট যে বিষয়টা রয়েছে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস ইত্যাদি যে ব্যাপারগুলো রয়েছে, আপনারা সেই সময় হয়তো এডিট অপশন ছিল, করতে পারেননি। নতুনভাবে সেই অপশনটা আপনাদের জন্য আবার একবার সুযোগ দেওয়া হয়েছে, আপনারা আপডেট করতে পারেন। অনেকে সে সময় ওবিসি এ বি সমস্যা জর্জরিত ছিলেন, সার্টিফিকেট হাতে পেয়েছিলেন না, তাই কনফিউজ ছিলেন, তাই করতে পারেননি। অনেকে জানতে পারেননি, তাদের ক্ষেত্রে একটা বিশাল সমস্যা ছিল, তাদের ক্ষেত্রেও এখানে বলা হয়েছে। তো ঠিক কাদের কাদের জন্য এই প্রসেস অ্যাভেলেবেল রয়েছে, ওবিসি এ বি এখনও যে সমস্ত ক্যান্ডিডেটের সমস্যা রয়েছেন তাদের জন্য আমি অবশ্যই বলে দেবো কি প্রবলেম এবং তার সলিউশন কি হতে পারে। ইডব্লিউএস ক্যান্ডিডেটরা নতুনভাবে করতে পারছেন, কিভাবে এই প্রসেস আপনারা করবেন সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। SSC কেন এই নতুন করে এই আপডেট নিয়ে এলো, মূলত সেই সুবিধা কাকে পাইয়ে দেওয়ার জন্য সেটাও আমি অবশ্যই জানাবো, এবং শেষ ডেট কবে পর্যন্ত রয়েছে সেটা জানাবো। আগে আমি আপনাদেরকে বলি যে কিভাবে এই প্রসেসটা আপনারা করবেন। প্রথমেই আপনারা এখানে একদম লেখা রয়েছে নোটিশে, সেটাই আমি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। The candidate will have to first log in. আপনি আপনার আপনার আইডিটা লগ ইন করবেন। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আপনি ওয়েবসাইটে গিয়ে আপনার আইডিতে লগ ইন করবেন। তারপরে বলছে and choose the edit option, আপনি এডিট অপশনটা চুজ করবেন। তারপরে বলছে then he or she will have to select the category from the drop down menu. আপনি ড্রপ ডাউন মেনুতে গিয়ে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। The candidate will also have to specify his sub category. এখানে আপনি আপনার সাব ক্যাটাগরিটা দেবেন। অনেকে যারা ওবিসি রয়েছেন তাদের অনেকগুলো সাব ক্যাটাগরিকে অ্যাপ্রুভেল দেওয়া হয়েছে। মূলত একশো চল্লিশটা ক্যাটাগরি মানে ওবিসি মূলত প্রার্থীদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, জাতিকে সুযোগ দেওয়া হচ্ছে। সে একশো চল্লিশটা জাতির সাব ক্যাটাগরি রয়েছে, সেগুলোকে অবশ্যই ক্লিক করবেন। The application certificate number এখানে আপনারা দেবেন। ইস্যু অথরিটি, যে ইস্যুইং অথরিটি আপনাকে এই মূলত ওবিসি সার্টিফিকেট দিয়েছে তার নামটাও এখানে উল্লেখ করবেন। এবং এখানে সব থেকে বড় একটা জিনিস রয়েছে যে লাস্ট ডেট কিন্তু রয়েছে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে আপনাকে এটা করতে হবে। তারপর বলছে the category of such candidate would be treated general. যদি আপনি ছাব্বিশ নয় দু হাজার পঁচিশের মধ্যে আপনি এটি না করেন তাহলে কিন্তু আপনি আর নতুনভাবে করতে পারবেন না। এটাই আপনার কাছে শেষ সুযোগ যে আপনি না হলে কিন্তু জেনারেল ক্যাটাগরি হিসেবে আপনি কিন্তু গণ্য হবেন ভবিষ্যতে। এটা হচ্ছে মেন নোটিশের বিষয়বস্তু। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন যে ওবিসি এ বি সমস্যা যেটা রয়েছে, কারণ আপনারা জানেন যে একশো চল্লিশটি মূলত ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে জাতিদেরকে, তাদের সাব ক্যাটাগরিও উল্লেখ করা হয়েছে। তো তাদের মধ্যে অনেকে ওবিসি এ থেকে বিতে গেছেন, অনেকে বি থেকে এতে এসছেন। সেই ক্যাটাগরিদের অনেক প্রবলেম ছিল, তারা সে সময় করতে পারেননি। এবার যদি তাদের কাছে সার্টিফিকেট অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু করতে পারেন, এবং সার্টিফিকেট অ্যাভেলেবেল না থাকলেও আপনারা যদি ওবিসি এ থেকে বিতে গিয়ে থাকেন, আপনার প্রিভিয়াস যে সার্টিফিকেট আছে আপনি সেই সার্টিফিকেট নাম্বার দিতে পারেন, বা আপনি ওবিসি এ থেকে যদি বিতে গিয়ে থাকেন তাহলে শুধু উল্লেখ করবেন যে আমি ওবিসি এ থেকে বিতে গেছি, অর্থাৎ আপনি বিটা কিন্তু সিলেক্ট করবেন। আপনি আগে ওবিসি এ ছিলেন, এখন বিতে এসেছেন, বিটা সিলেক্ট করবেন। আপনার প্রিভিয়াস যে সার্টিফিকেট নাম্বার আছে সেটা ক্লিক করলে হবে। তবে সব থেকে বড় সুযোগ হচ্ছে আপনি কিন্তু এখনো বিডিও অফিসে গিয়ে আপনার যে ওবিসি ডিপার্টমেন্টে যিনি অফিসার আছেন তার কাছে গেলে কিন্তু আপনি যদি বলেন যে আমি SSC ক্যান্ডিডেট, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু দুদিন বা একদিনের মধ্যেই কিন্তু আপনাকে ওবিসি যদি আপনি যে ক্যাটাগরিতে আপনি আপডেট হয়েছেন এ থেকে বিতে বা বি থেকে এ তে, আপনাকে কিন্তু ওনারা সার্টিফিকেট দিয়ে দেবেন। এবং আগের যে আপনার মূলত সার্টিফিকেট নাম্বার ছিল সেই সার্টিফিকেট নাম্বারই কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকবে ওই সার্টিফিকেটেও, নতুন সার্টিফিকেটও। সুতরাং প্রবলেমের কিছু নেই, আপনারা গিয়ে এই কাজটা করে ফেলতে পারেন। যারা আগে ওবিসি মানে বা অন্যান্য কাস্ট আপডেট করতে পারেননি কোনো কারণে, তাদের কাছে আরেকবার সুযোগ থাকলো, শেষ সুযোগ, সেটা আপনারা করতে পারেন। সব থেকে বড় সুযোগ হচ্ছে ইডব্লিউএস, কারণ অনেকেই ছিলেন যারা ইডব্লিউএস এর যারা ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলেন, কিন্তু তারা তখন সার্টিফিকেট পাননি। এবার কিন্তু তাদের কাছে সার্টিফিকেটটা অ্যাভেলেবেল হয়েছে আশা করি, তো তারা সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট আমরা যেটা ভাবছিলাম যে অনেক কম ক্যান্ডিডেট হয়তো আছেন, কিন্তু এই সুযোগ পাওয়ার পর যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট অনেকেই অ্যাপ্লিকেশন করেছিলেন তারা সার্টিফিকেট পেয়ে গেছেন, মূলত তারা এখানে বিশাল সুযোগ পাবেন এবং সেই সিটগুলো সম্পূর্ণ কভার হয়ে যাবে। যাই হোক, লাস্ট তারিখ আছে বাইশ বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর লাস্ট সময়। এর মধ্যে আপনারা এটা আপডেট করে নিন যারা করতে পারেননি। এবং সবথেকে বড় হচ্ছে এখনো কিন্তু এডিট অপশনটা ওপেন হয়নি, ওয়েবসাইটে গিয়ে আমি দেখছিলাম। অবশ্যই পরে যদি এডিট অপশনটা অবশ্যই আপডেটেড হয়ে যাবে, তো তখন কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে এডিট অপশনটা ওপেন হলে আমি অবশ্যই সেখান থেকে দেখিয়ে দেবো কিভাবে করবেন। আশা করি আপনারা নিজেরাও সেটা পারবেন। ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।